স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। মেয়াদের ১০০ দিনে রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক স্থাপন, সংলাপ বা আলোচনায় পিছিয়ে অন্তর্বর্তী সরকার, এমন মত বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দলের। বিএনপি বলছে, সংস্কারের জন্য নির্বাচনী উদ্যোগ পিছিয়ে রাখার কোনো যুক্তি নেই। একই মত বেশ কিছু রাজনৈতিক দলেরও। রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের সংলাপ এবং আলোচনার উদ্যোগ বাড়ানোর তাগিদ বিশ্লেষকদের।
জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর ৮ই আগস্ট থেকে শুরু হয় অন্তর্বর্তী সরকারের পথ চলা।
এবং আরও মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে।
এরপরই সামনে আসে দুটি বিষয়, একটি রাষ্ট্র সংস্কার আর অপরটি নির্বাচন।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
এরই মধ্যে রাষ্ট্রের বিভিন্ন ধাপে সংস্কারের সুপারিশের কাজ শুরু করেছে সংস্কার কমিশনগুলো, যার পরই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হতে পারে বলে মন্তব্য নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদারের।
আমি Bangladesh এর প্রতি অকৃত্রিম বিশ্বাস।
কতগুলো সংস্কার প্রস্তাব আসবে, এই প্রস্তাবগুলো নিয়ে সরকার রাজনৈতিক দলের সাথে সংলাপ করবে, আলাপ আলোচনা করবে। আলাপ আলোচনার ভিত্তিতে কতগুলো বিষয় ঐক্যমত্য সৃষ্টি হবে এবং যেগুলো বাস্তবায়নের জন্য একটা রোডম্যাপ তৈরি হবে এবং তার থেকে একটা নির্বাচনের দিনক্ষণও বেরিয়ে আসবে।
তবে সরকারের ১০০ দিনে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা বা সংলাপ, তাতে সন্তুষ্ট নয় বেশিরভাগ রাজনৈতিক দল।
উনি রাজনৈতিক দলগুলোর সাথে ডায়লগ করছেন না, করেনি। ইস্যু ভিত্তিক দুটো ডায়লগ করেছেন, একটা হলো 15 আগস্ট আর একটা হলো পূজা। কিন্তু সংস্কার নিয়ে আমাদের সাথে কোনো কথা বলেননি, রাজনীতি নিয়ে কোনো কথা বলেননি, ইলেকশন নিয়ে কথা বলেননি। এই গভর্নমেন্ট পলিটিক্যাল ডিসকোর্সে যাচ্ছেই না, which is very alarming.
একটা যে অর্গ্যানিক যে যোগাযোগ বা রাজনৈতিক দলগুলোর সাথে জীবন্ত যে এনগেজমেন্টটা থাকা দরকার, সেটা সম্ভবত হচ্ছে না এবং রাজনৈতিক দলগুলোর সাথে এক ধরনের দূরত্বের জায়গাটা থেকেই যাচ্ছে। আলাপ আলোচনা, যোগাযোগ, মত বিনিময়, সমঝোতা এটা লাগবে, কারণ না হলে সরকারের উদ্দেশ্য নিয়ে নানা প্রশ্ন দেখা দেবে।
আলাপ আলোচনাটা নিয়মিত বিরতিতে দরকার, সে আলাপ আলোচনাটা হচ্ছে না। সেই জায়গাটা করলে আমার মনে হয় যে ঐক্যের জায়গাটা এখানে এবং দূরত্বের জায়গাটা অনেক কমে আসবে, ঐক্য অনেক বৃদ্ধি পাবে এবং আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারব।
বিএনপি মনে করে সংস্কারের জন্য নির্বাচনী রোডম্যাপ পিছিয়ে রাখার কোনো যুক্তি নেই।
এক দফা সংলাপ প্রধান উপদেষ্টা উনি করেছেন, আলাপ আলোচনা করছেন, কিন্তু গতিটা একটু মন্থর। এই গতিটা আর একটু বাড়ানো দরকার বলে আমরা মনে করি। একটা নির্দিষ্ট টাইমের মধ্যে নির্বাচনের ঘোষণাটা দেওয়া, যদি এটা বেশি দেরি করা হয় তাহলে কিন্তু ক্রমান্বয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রশ্নবিদ্ধ হতে থাকবেন। সংস্কার কিভাবে হবে এটা নিয়ে যেমন আলোচনা হচ্ছে, এই আলোচনাটা চলতে থাকুক, চলতে থাকুক, সংস্কার হোক, পাশাপাশি একটা নির্বাচনের ডেট দিয়ে মানে জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেওয়া, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যের বিষয়।
ঘাটতি পূরণে সরকারকে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ বা আলোচনা বাড়ানোর তাগিদ বিশ্লেষকদের।
একটা হচ্ছে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সম্মত হওয়া, আরেকটা হচ্ছে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে সম্মত হওয়া, আবার যৌথভাবে রাজনৈতিক দল এবং সরকার সম্মত হওয়া। এই তিনটা পর্যায় অতিক্রম না করলে এবং সুষ্ঠুভাবে অতিক্রম না করলে মানে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে আমরা উপনীত হতে পারবো না।
একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর সাথে দ্রুত সংলাপের তাগিদ বিশ্লেষকদের। নতুন Bangladesh কে এগিয়ে নিতে রাষ্ট্র সংস্কারের যে উদ্যোগ নেওয়া হয়েছে তা পুরোপুরি বাস্তবায়নে দরকার রাজনৈতিক অঙ্গনেও নতুন যাত্রা। বিশ্লেষকরা বলছেন, আসছে সংলাপই হতে পারে নতুন সেই যাত্রার নতুন মাইলফলক। Monirul Sohag, DBC news, Dhaka.
রাজধানীর জুরাইনে বিক্ষোভ করেছে ব্যাটারি চালিত রিকশা চালকরা। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার সকাল থেকে ছোট ছোট দলে জুরাইন এলাকায় জড়ো হতে থাকেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। এক পর্যায়ে বিক্ষোভকারীরা দলবদ্ধ হয়ে রাস্তা বন্ধ করে আন্দোলনের চেষ্টা করলে এলাকাবাসী প্রতিবাদ জানায়। পরে এলাকাবাসীর সহায়তায় আন্দোলনে নামা ব্যাটারি চালিত রিকশা চালকদের ছত্রভঙ্গ করে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। প্রশাসন জানিয়েছে, মহাসড়কে ব্যাটারি চালিত রিকশা চলাচলে উচ্চ আদালতের নিষেধাজ্ঞা বাস্তবায়নে সচেষ্ট আছে পুলিশ। কোনো অবস্থাতেই আদালতের নির্দেশ লঙ্ঘন করতে দেয়া হবে না বলেও জানানো হয়। এর আগে জননিরাপত্তা বিবেচনায় নিয়ে মহাসড়কে ব্যাটারি চালিত রিকশা চলাচলে নিষেধাজ্ঞা দেয় আদালত।
আর ছোট গাড়ি, সিএনজি হোক, যে কোনো মানুষ হোক, যে কোনো সাধারণ জনগণ হোক, তারা মনে করেন যে এরকম ভাবে চলাফেরা করতেছে যে মনে করেন যে কারো খুশি গণে না।
রেল লাইনের যত ইট আছে ওরা বেগ ভৈরা ভৈরা সাধারণ জনগণ বা যে আসে সবাইকে মারে।
এখানে অনেকে ফুটপাতে দোকানদারি করতেছিল, ওরা আইসা সব ভাইঙা টাইঙা সবকিছু বন্ধ করে দিছে।
তাদেরকে প্রথমে আমরা আহ্বানের মাধ্যমে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছিলাম। তারা আমাদের কথা ভায়োলেট করে এখানে আমাদের প্রতি ইট পাটকেল নিক্ষেপ করার চেষ্টা করেছে। পরবর্তীতে আমরা স্বল্প শক্তি প্রয়োগ করে তাদেরকে এখান থেকে ডিসপার্স করতে সক্ষম হয়েছি। ডিএমপির যে অথরিটি আছেন, অথরিটি যেভাবে নির্দেশনা দিবেন আমরা সেভাবে কাজ করব।
রবিবার দুপুরে শপথ নেবেন সিইসি সহ ৪ নির্বাচন কমিশনার। নবগঠিত নির্বাচন কমিশনের সদস্যদের শপথ পাঠ করাবেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বৃহস্পতিবার চতুর্দশ নির্বাচন কমিশনের সদস্যদের নাম প্রকাশ করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। সিইসি নিয়োগ পেয়েছেন সাবেক সচিব AMM Nasir Uddin. এছাড়া সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমানেল মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তহমিদা আহমেদ এবং অবসরপ্রাপ্ত brigadier general Abul Fazal Mohammad Sanaullah commissioner হিসেবে নিয়োগ পান। সার্চ কমিটির প্রস্তাবিত নাম থেকে এই পাঁচজনকে বেছে নিয়েছেন রাষ্ট্রপতি।
গুরুত্বহীন এবং অপ্রয়োজনীয় খাতে কোনো অর্থ ব্যয় করা হবে না বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এবং রেল উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। দুপুরে দিনাজপুরের পার্বতীপুর রেলওয়ে লোকোমোটিভ পরিদর্শন করে সাংবাদিকদের তিনি একথা বলেন। এ সময় উপদেষ্টা বলেন, বিগত সরকার বিভিন্ন ক্ষেত্রে অপ্রয়োজনীয় খাতে বরাদ্দ দিয়েছিল, কিন্তু এখন আর তা হবে না। দেশের যেসব অঞ্চলে সড়ক যোগাযোগ ভালো না, সেসব এলাকায় রেল যোগাযোগ উন্নয়ন করা হবে। যে এলাকায় রেল যোগাযোগ ভালো নেই, সেই এলাকায় সড়ক যোগাযোগ উন্নয়নে গুরুত্ব দেওয়া হবে বলে জানান তিনি। এর আগে সকালে নীলফামারী পল্লী বিদ্যুৎ সমিতির সম্মেলন কক্ষে রংপুর দিনাজপুর অঞ্চলের বিদ্যুৎ বিভাগের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন উপদেষ্টা। এ সময় তিনি গ্রাহক হয়রানি এবং দুর্নীতি কমাতে কর্মকর্তাদের সতর্ক থাকার নির্দেশ দেন।
প্রয়োজনীয় যেখানে সেখানে আমরা অর্থ বিনিয়োগ করব, অপ্রয়োজনীয় অর্থ যেখানে যেখানে প্রয়োজন নাই সেখানে কোনো প্রকল্প আমরা করব না। সবগুলো একই জায়গায় না করে যেখানে সড়ক পথটা ভালো আছে সেখানে সড়ক পথের উপর নির্ভর করা, যেখানে রেলপথ সেখানে রেলপথকে জোরদার করা, এবং যেখানে রেল কিংবা সড়ক কোনোটাই ভালো না সেখানে নৌপথকে সুযোগ থাকলে সেটাকে ডেভেলপ করা।
জলবায়ু পরিবর্তনের কারণে তৈরি বৈশ্বিক উষ্ণায়ন বর্তমান বিশ্বের ১৯% ডেঙ্গুর জন্য দায়ী। মার্কিন বিজ্ঞান ভিত্তিক সাইট কসমসের এক গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। বর্তমানে এশিয়া ও আমেরিকায় অন্তত ২৫ কোটি ৭০ লাখ মানুষ এমন জায়গায় বসবাস করছেন যেখানে জলবায়ু উষ্ণায়নের কারণে আগামী ২৫ বছরে ডেঙ্গুর প্রকোপ দ্বিগুণ হতে পারে, এমন চিত্র উঠে এসেছে নতুন এক গবেষণায়। Intergovernmental Panel on Climate Change সংশ্লিষ্ট গবেষকদের অনুমান বলছে, ২০৫০ সালের মধ্যে ডেঙ্গুর প্রকোপ গড়ে বাড়বে ৬১%। কয়েকটি শীতপ্রধান অঞ্চলে এর প্রকোপ বাড়বে দ্বিগুণেরও বেশি। এশিয়া ও আমেরিকার ২১টি দেশের ডেঙ্গুর প্রকোপ ও জলবায়ুর ওঠানামার নানা তথ্য খতিয়ে দেখে এই তথ্য প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। গবেষণায় আরও বলা হয়, আগামী কয়েক দশকে ডেঙ্গুর সংক্রমণ বাড়তে পারে ১৫০ থেকে ২০০% পর্যন্ত। রাজধানীতে বেশিরভাগ শীতের সবজির কেজি ১০০ টাকার উপরে। খুচরা বাজারে নতুন আলু ১৪০ টাকা, টমেটো ১৫০, শিম ১২০ আর বেগুন বিক্রি হচ্ছে ১১০ টাকা দরে। এতে হতাশ ক্রেতারা। তবে কিছুটা স্বস্তি পেঁয়াজের বাজারে। সপ্তাহের ব্যবধানে ১৪০ টাকা থেকে কমে কেজি এখন ১২০ টাকা।
রাজধানীর কাঁচা বাজারে আসছে নতুন আলু, তবে দাম চড়া, বিক্রি হচ্ছে ১৪০ টাকা কেজি। স্বস্তি নেই টমেটো, সিম ও বেগুনের বাজারেও। শীতের সবজির বাড়তি দামে হতাশ ক্রেতারা।
এখন তো সবজির সিজন, অর্থাৎ আরও কম দাম থাকার কথা ছিল, কিন্তু সেই তুলনায় দামটা অনেক বেশি হয়ে যাচ্ছে।
যারা আমরা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত তাদের নাগালের সব কিছুই বাইরে। দ্রব্যমূল্যের যেই অবস্থা, শীতকালে আপনার অন্য অন্য টাইমের থেকে এখন অনেক বেশি দাম।
ধরেন 100 টাকা করে বলতেছে, কিন্তু এখানে এখন 130 টাকা করে আছে। এখনও টমেটোর দাম অনেক বেশি। টমেটো তো শীতের সময় অনেক কমার কথা, ফুলকপির দাম বেশি।
বিক্রেতারা বলছেন, শীত আরেকটু বাড়লে সবজির সরবরাহ বাড়বে, এতে কমবে দাম।
গত সপ্তাহ যে দাম আজকেও এই দামে, কিন্তু দাম কমে নাই।
টমেটো হয়েছে 150 টাকা, গোল বেগুন হয়েছে 120 টাকা, সিম 120 টাকা। কিছু কিছু আইটেম সবজির দাম 100 টাকার উপরে।
এদিকে 2 সপ্তাহ ধরে অপরিবর্তিত ডিমের দাম, ডজন পাওয়া যাচ্ছে 145 থেকে 150 টাকার মধ্যে।
ডজন বর্তমানে আমরা 145-এ। হাঁসের ডিমটা একটু ওঠানামা করে, লাল ডিমটা একই রেডি আছে।
স্থিতিশীল আছে ডাল, তেল সহ আরও কিছু নিত্যপণ্যের দাম, কমেছে পেঁয়াজের দামও। তবে দেশি মাছের সরবরাহ ভালো থাকায় দামও কিছুটা কম।
শীতের সিজন তো একটু সব মাছ পাওয়া যায়। এখন মনে করেন রাস্তাঘাটে প্রচুর মাছ পাওয়া যায়, সেজন্য বাজারে কাস্টমার কম আসে আর মাছের দাম অনেকটাই কম।
রাজধানীতে গরুর মাংস 750 আর খাসির মাংস বিক্রি হচ্ছে 1100 টাকা কেজি দরে।
দাম বেশি, এন বেচা হয় না, এই লোক আর কি 750।
ক্রেতারা বলছেন, সরকার তদারকির ব্যবস্থা জোরদার না করলে সবজি সহ নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে আসবে না। Bijan Kumar Das, DBC news, Dhaka.
রাজধানীর বাইরের পাইকারি ও খুচরা বাজারে শীতের সবজি সরবরাহ বাড়লেও কমছে না দাম। ব্যবসায়ীরা বলছেন, কয়েক হাত ঘুরে তাদের কাছে সবজি আসায় কিছুটা বেশি দামে বিক্রি করতে হচ্ছে। এর ফলে দর আরও বাড়ছে খুচরা বাজারে।
নরসিংদীর পাইকারি বাজারে বেড়েছে শীতের সবজি। প্রতি কেজি কাঁকরোল বিক্রি হচ্ছে ৫০ থেকে ৬০ টাকা, ধুন্দল ২০ থেকে ৩০, ঢেঁড়স ৩০ থেকে ৪০ টাকা দরে। এছাড়া সিম ৯০ টাকা এবং নতুন আলু মিলছে ৯০ থেকে ১০০ টাকায়। সবজির এই দাম নিয়ে হতাশ ক্রেতারা। কৃষক ও পাইকাররা বলছেন, সিন্ডিকেট ও পরিবহন খরচের কারণে সবজির দাম বাড়তি, সরবরাহ বাড়লে দাম কমবে।
সবজি তো ভাই ঠিক না, আজ যা বাজার কম কাল্লা বেশি, সবজি একদম মাল বেচে না।
মাল আমরা দামে বেচতে লাগি তো ব্যাপারীরও দামে বেচতে আমরাও মায়া গেলাম, ব্যাপারীরও মায়া গেল।
তারপর দিন যাইতেছে মালের দাম কমে আসতেছে, প্রতিদিন যাইতেছে আর মালের দাম কমে, প্রতিদিন 5 টাকা 10 টাকা কেজি কমে আসতেছে।
কুড়িগ্রামের হাট বাজারে সবজি সরবরাহ বৃদ্ধি পেলেও তা বিক্রি হচ্ছে চড়া দামে। পাইকারি বাজারে যেই ফুলকপি বিক্রি হচ্ছে ৪৫ থেকে ৫০ টাকায়, খুচরায় তা ঠেকেছে ৭০ টাকায়। আর পাইকারি বাজারের ২০ টাকার সিম খুচরায় দাম ৩৫ থেকে ৪০ টাকা। তবে নতুন আলুর দেখা মেলেনি কুড়িগ্রামের বাজারে।
সবজির দাম আমরা আর কি কম দামে পাওয়ার চিন্তা ভাবনা করছি, কিন্তু সেভাবে আর কি কম পাচ্ছি না আর কি আমরা।
সবজির দাম এখনো বেশি আছে, আশানুরূপ কম পাচ্ছি না এখনো।
পাইকাররা বলছেন, কয়েক হাত ঘুরে তাদের কাছে সবজি আসায় দাম কিছুটা বেশি। আর ভোক্তারা মনে করেন, ক্ষেত থেকে সবজি সরাসরি ক্রেতাদের কাছে পৌঁছানো গেলে কৃষক যেমন ন্যায্য মূল্য পাবেন, তেমনি ভোক্তাও কম দামে কিনতে পারবেন।
পেঁয়াজ বেশি হচ্ছে, পাইকারি ৮৫ টাকা কেজি, আদা বেশি হচ্ছে 110, 100, কাঁচামরিচ বেশি হচ্ছে ৭০ টাকা কেজি, রসুন বেশি হচ্ছে 220, 260।
আমরা সরাসরি কৃষকের কাছে পাই না, আমরা কয়েক হাত বদলে আমরা পাই, এই জন্য আমাদের দাম বেশি দিয়ে কিনতে হয়, আবার বেচতে হয় বেশি।
সরবরাহ ঠিক থাকলে সবজির দাম আরও কমে আসবে এমন প্রত্যাশা ক্রেতা ও বিক্রেতার। Sheikh Nigar Sultana, DBC news desk.
DBC সংবাদে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। ছাত্র জনতার আন্দোলন ঘিরে আশুলিয়ায় জীবিত স্বামীকে মৃত দেখিয়ে মিথ্যা মামলা দায়েরের অভিযোগে বাদী কুলসুমকে হেফাজতে নিয়েছে আশুলিয়া থানা পুলিশ। আর পরিকল্পনার অভিযোগে রুহুল ও শফিউদ্দিনকে করা হচ্ছে জিজ্ঞাসাবাদ।
জুলাই গণ অভ্যুত্থানে নিহত অজ্ঞাত এক ব্যক্তিকে স্বামী দেখিয়ে শেখ হাসিনা সহ ১৩০ জনকে আসামি করে আদালতে মামলা দায়ের করেন কুলসুম, যা আশুলিয়া থানায় নথিভুক্ত হয় ৮ই নভেম্বর। বিষয়টি জানতে পেরে কুলসুমের স্বামী আলামিন গেল ১২ই নভেম্বর সিলেট থেকে আশুলিয়া থানায় হাজির হন। পরদিন জবানবন্দি দেন আদালতে। অভিযোগ আছে, মামলার বাদী কুলসুম আসামিদের ব্ল্যাকমেইল করে টাকাও দাবি করেন।
কোনোভাবে আমরা কোনো পাইতেছি না কে করলো মামলাটা। পরে আমরা থানা থেকে নথি নেই, ডেথ সার্টিফিকেট নিয়ে মামলাটা দিয়েছে। তখন আমরা জানি যেটা মূল হোতাই রুহুল শরীফ। যে রুহুল ডেথ সার্টিফিকেট দিয়েছে, ডেথ সার্টিফিকেট উনি নিয়ে থাকে, তো উনিটা মামলাটা কুলসুমকে কীভাবে পাইলো?
বিষয়টি জানাজানি হলে গা ঢাকা দেয় কুলসুম। পরে তাকে ধরতে অভিযানে নামে আইনশৃঙ্খলা বাহিনী। কক্সবাজার থেকে গ্রেপ্তার হন বৃহস্পতিবার রাতে। অভিযুক্ত কুলসুমের দাবি, রুহুল ও শফিসহ কয়েকজন তাকে চাকরি ও অর্থের প্রলোভন দেখিয়ে মিথ্যা মামলা দায়ের করায়। বিষয়টি সামনে আসার পর রুহুল আমিন ও তার সহযোগীরা তাকে হত্যার পরিকল্পনা করে।
বিষয়টা আসলে আমাকে দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে রুহুল এবং শফিক মামলা করাইছে। এটা কোনো মানে এটা পুরো একটা ভুয়া মামলা। আমি যে মারা গেছে তার কেউ না, আমি তাকে চিনি না।
অভিযুক্ত দুইজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ।
কুলসুমকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয় এবং তাকে বিজ্ঞ আদালতে 164 জন্য প্রেরণ করা হয়। রুহুল এবং আরেকটা লোক আছে, তাদেরকে নিয়ে আসা হয়েছে, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা নিয়ে আসি। তাদের বিরুদ্ধে আমরা পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেব।
মিথ্যা এই মামলা দায়েরে অভিযুক্ত সবাই মানিকগঞ্জের বাসিন্দা। DBC news desk.
উত্তরের জেলা দিনাজপুরে বাড়ছে শীত, তাই লেপ তোষকের দোকানে ক্রেতাদের ভিড় বেড়েছে, কারিগরদের ব্যস্ততা। তবে গতবারের চেয়ে এবারের দাম বৃদ্ধি পাওয়ায় ক্ষুব্ধ ক্রেতা। আর বিক্রেতারা বলছেন, উপকরণের দাম বাড়ায় বেড়েছে লেপ তোষকের দাম।
উত্তরের জেলা পঞ্চগড়, ঠাকুরগাঁও ও দিনাজপুরে বরাবরই শীত মৌসুমের স্থায়িত্ব একটু বেশিই হয়। প্রতিবছর উত্তরাঞ্চলবাসী নভেম্বরের শুরুতেই উত্তরের হিমেল হাওয়ার পরশ পেলেও এবার তা অনুভব করছে মাসের মাঝামাঝিতে।
তবে শীত বরণের প্রস্তুতির রয়েছে তোড়জোড়। শীতের দিনে উষ্ণতা পেতে লেপ তোষকের দোকানে ছুটছেন ক্রেতারা। কর্মব্যস্ততাও বেড়েছে কারিগরদেরও।
গরিব মানুষ তো আর বানাইতে পারে না, কারণ যে আপনার একটা লেপ বানাইলে 1400-1500 টাকা লাগে।
শীত বাড়লে তো কাজের চাপ বাড়বে, চাহিদা মোটামুটি আছে।
কাজ হচ্ছে, আরও সামনে আরও শীত পড়লে আরও কাজ হবে।
এদিকে ক্রেতাদের অভিযোগ, অন্যবারের তুলনায় এবার দাম অনেক বেশি।
ঠান্ডাতে মনে করেন এখন লেপ না বানালে তো হয় না, বাচ্চা কাচ্চা নিয়ে পয়সাও খোলা না, প্রতি জিনিসের দাম বেশি।
দামটা আমাদের কাছে বেশি মনে হচ্ছে গত বছর তুলনায়।
বিক্রেতারা বলছেন, উপকরণের দাম বাড়ায় তাদেরও বাড়াতে হচ্ছে পণ্যের দাম।
জিনিসপত্রের যে দাম, এবার মানুষ কাস্টমার নিতে আসতেছে, আসে ঘুরে যাচ্ছে। জিনিসের দাম যদি একটু কমে তাহলে কাস্টমার আরও বাড়বে।
প্রকারভেদে লেপের দাম পড়ছে সর্বনিম্ন ১,০০০ থেকে সর্বোচ্চ ৩,০০০ টাকা পর্যন্ত। DBC news desk.
Saudi আরবে বসেছে Bangladesh এর সাংস্কৃতিক মিলন মেলা। রাজধানী রিয়াদের একটি পার্কে বৃহস্পতিবার ছিল গ্লোবাল হারমোনির Bangladesh পর্ব। ৪ দিন ব্যাপী এই আয়োজনে দ্বিতীয় দিনে সঙ্গীত শিল্পী হাবিব ওয়াহিদ গানের সুরে মাতিয়ে তোলেন প্রবাসী বাংলাদেশিদের। সৌদি আরবের রিয়াদ থেকে সাইফুল ইসলাম রনির ক্যামেরায় জানাচ্ছেন রেদওয়ান আহমেদ।
সৌদি আরবে প্রথম কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে দর্শক মাতালেন হাবিব ওয়াহিদ। একের পর এক পারফরমেন্সে মুগ্ধ প্রবাসীরা। এর আগে হাবিব ওয়াহিদ কথা বলেন গণমাধ্যমের সাথে। বলেন, একমাত্র সঙ্গীতই পারে নানা মতের মানুষকে একই সুরে বাঁধতে।
নিঃসন্দেহে এটি অনেক সুন্দর একটি উদ্যোগ, because আমি এটা ফিল করি যে সঙ্গীত আসলে এমন একটা জায়গায় অবস্থান করে যেটা বিভিন্ন মানে মানুষ মানুষের ভেদাভেদ ভুলতে আসলে সঙ্গীতটা অনেক বড় একটা মাধ্যম। এটা গানে গানে বার্তা এটাই থাকবে যে গ্লোবাল হারমোনি ছড়িয়ে যাক সব জায়গায়।
মঞ্চ মাতান অন্যান্য শিল্পীরাও। সৌদি আরবের মিনিস্ট্রি অব মিডিয়া আয়োজন করেছে গ্লোবাল হারমোনি। দক্ষিণ এশিয়ার তিন দেশ ছাড়াও সৌদি সরকারের সাংস্কৃতিক বিনিময়ের এই উদ্যোগে অংশ নিয়েছে আরও একাধিক দেশ। প্রবাসী বাংলাদেশিরা বলছেন, এমন আয়োজনে অনুপ্রাণিত তারা।
অনেক ভালো, Bangladesh এর একটা ফিল পাওয়া যায় এনো, Bangladesh এর একটা কালচার, Bangladesh এর সবকিছু এখানে ফুটিয়ে তুলতেছে, সবকিছুতে ভালো লাগে।
শুধু সাংস্কৃতিক আয়োজন নয়, বসেছে মেলাও।
সাংস্কৃতিক অঙ্গনের অনেকেই বলছেন একমাত্র সুরই পারে সব ধর্ম বর্ণ মানুষকে এক সুতোয় বাঁধতে। আর সৌদি আরবের এমন আয়োজন প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যে সুন্দর সম্পর্কের মেলবন্ধন সৃষ্টি করেছে তা অনন্য এক দৃষ্টান্ত। Redwan Ahmed, DBC news, Riyadh, Saudi Arab.
Bangladesh এর সাথে তিনটি ওয়ানডে ও টি-20 সিরিজ খেলতে Bangladesh এ এসেছে আয়ারল্যান্ড নারী ক্রিকেট দল। ২৭ নভেম্বর থেকে জ্যোতিদের মুখোমুখি হবে আইরিশরা। শুক্রবার সকালে ঢাকায় এসে পৌঁছায় আয়ারল্যান্ডের মেয়েরা। আজ বিশ্রাম নিয়ে শনিবার থেকে নিজেদের প্রস্তুতি শুরু করবে সফরকারী এই দল। ওয়ানডে সিরিজের সবগুলো ম্যাচ হবে ঢাকায়, আর টি-20 সিরিজটা দু দল খেলবে সিলেটে। এদিকে সরাসরি ওয়ানডে বিশ্বকাপে কোয়ালিফাই করতে এই সিরিজের সবকটি ম্যাচে জিততে হবে Bangladesh কে। সে কারণে ওয়ানডে সিরিজটা বাড়তি গুরুত্ব পাচ্ছে স্বাগতিকদের জন্য। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো, সঙ্গেই থাকুন।